বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কৃষি কৃষকের গল্প আপনাদের সামনে তুলে ধরি, তারই ধারাবাহিকতায় আজকে তুলে ধরবো। আসলে অনেক উদ্যোক্তায় আমাদেরকে কমেন্ট করতেছেন, যারা নতুন উদ্যোক্তা, যে ভাই আমার মাটিতে রস নাই, আদা কিভাবে লাগাবো। আমরা কিন্তু আসলে এই মাটিগুলোকে অন্তত 20 থেকে 30 বার নাড়াচাড়া করছি। এই যে এখনও আমরা কিন্তু এই মাটিটাকে চাষ উপযোগী প্রিয় দর্শক আমরা করতেছি। আমরা আসলে কৃষি করি, হুটহাট করে কৃষি করলে আসলে কৃষিতে ভালো রেজাল্ট পাওয়া যায় না। আমরা এটাকে সুন্দরভাবে মাটিটাকে রস করছি, এই যে এইভাবে সুন্দর করে করতেছি। রস যদি আপনাদের না থাকে, এটা কমেন্ট করছেন, আপনাকে পানি দিতে হবে। আদা এমন ধরনের একটা ফসল, এটা রসালো ফসলই, এটা মাটিতে অবশ্যই সবসময় আপনারা রস রাখবেন। আমরা কিন্তু অলরেডি রস করে রাখছি, দেখুন আপনারা। এটাকে সুন্দর করে আবারও মাটিটাকে আমরা কতবার কি কি করতেছি আপনারা তো দেখতেছেন। আজকে এটাকে আবার সুন্দর করে দিয়ে এটা আজকে লাস্ট ফিনিশিং। আমরা চাষবাস করি প্রযুক্তি অনুযায়ী, এটাকে সুন্দর পরিবেশে এই মাটিটাতে কি পরিমাণ আর্দ্রতা থাকলে আদাটা গাজাবে। আমরা আদার বীজও আমাদের সাইটে ভাঙ্গার কাজ চলতেছে। আজকে আমি আপনাদেরকে কি ধরনের মাটিতে এটার উপরও তথ্য দিচ্ছি, যে রস যেন থাকে, মাটিটা হাত দিয়ে বোলালে যে এইভাবে যেন হাতে মাটিটা ধরে, এভাবে যেন মাটিটা ধরে। কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত এভাবে হাতে মাটি না ধরবে ততক্ষণ বুঝবেন আমাদের কোনো আসলে ল্যাবরেটরি নাই যে এই মাটিতে রস নাই। হাতে যদি মাটি না ধরে তাহলে সেই মাটিতে যে কোনো বীজ জাতীয় ফসল আপনারা করবেন না। আর দেখবেন যখন এইভাবে আপনি মাটি ধরবেন হাতে, তখন এইভাবে হাতে মাটিটা আটকে যাবে, তখন বুঝবেন যে এখানে ময়সার বা আর্দ্রতা বা যে পরিমাণ রস থাকার দরকার একটা গাছ অঙ্কুরিত হতে, সেটা এখানে থাকবে। আর যদি না থাকে তাহলে সেখানে আপনি বীজ দেওয়াটা অত্যন্ত একটা ভুল কাজ বলে আমি মনে করি। তাই আপনারা, আমরা সাধারণত যারা কম বুঝি, আমার মতো যারা কম জ্ঞানী, তারা অবশ্যই এইভাবে জমির মাটিটাকে হাতে ধরবেন। ধরে যদি দেখবেন যে এইভাবে মাটি আমার হাতে ধরতেছে, তাহলে আপনি মনে করবেন যে আপনি শুধু আদা বলে নয়, যে কোনো বীজ অঙ্কুরিত হওয়ার মতো রস এই মাটিটা শুকে গেতে গেতে কিন্তু বীজটা বাড়াবে। কিন্তু যারা শুকনা মাটিতে, অর্থাৎ রস ছাড়া হাতে ভরে না মাটি, এই মাটিতে যদি লাগান, লাগে যদি সেচ দেন, কৃষি ফসলের ক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার আছে। আমি যদি এটা এখনই সেচ দেই, মাটিটা কিন্তু চাপ হবে, শিকড়টা ভেদ করতে পারবে না। অন্তত 10 থেকে 15 দিন যেন এই ময়সারটা ধরে রাখতে পারে। 10-15 দিন পর যখন শিকড় যাবে, তখন এই চারাগুলা মাটির সাথে যুদ্ধ করার মতো শক্তি হবে। কিন্তু নবজাতক শিশুকে যদি আপনি বন্দুক দেন, রাইফেল দেন, লাঠি দেন, আপনার সাথে মারামারি করতে পারবে না। সে যখন বাড়ে উঠবে, যখন সে অস্ত্র চলা শিখবে, তখন সে কিন্তু তাকে প্রতিহত করতে পারে, তার জীবন রক্ষা করতে পারে। তাই ফসলের ক্ষেত্রেও একই, জীবন চক্রগুলাই একইভাবে আসলে চলে। আমরা যদি জীবন চক্রের কথা বলি, একই, তাকে সুরক্ষা দিতে হবে, তাকে সঠিক পরিবেশ দিতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো একটা করো। যারা অনেকেরাই বলতেছেন প্রতিটা ভিডিওতে কমেন্ট দেখতেছি যে ভাই আমার তো রস শুকে গেছে, আমি কি পানি দেবো? আসলে পানি তো রস না থাকলে দিতেই হবে, না দিলে গাছ তো অঙ্কুরিত হবে না, কবে আকাশের পানি বৃষ্টি আসবে সেটা তো হিসাব আলাদা। তাই আপনারা প্রপারলি কৃষি বুঝেন, এইভাবে সুন্দর করে যে দেখেন আমরা মোটামুটি 2 থেকে 3 মাস ধরে এই নেটিং পদ্ধতিটা করে আজকে সুন্দর করতেছি। আবার মাটিটাতে যাতে এই সাইডে যদি একটু দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের সেই শাহী পেঁপে আল্লাহর রহমত গাছে পাকে আছে প্রচুর পরিমাণ, কিন্তু আসলে তোলার সময় নাই। প্রিয় দর্শক এই দিকে আসেন, এটাকে আবার মাড়িয়ে নিচ্ছি যাতে করে কোনো প্রকারের গ্যাস বা কোনো রাসায়নিক সার বা বিভিন্ন কেমিক্যাল এখানে ব্যবহার করা হয়েছে সেগুলার যেন এফেক্ট না থাকে, এটার থেকে গ্যাসটা বাহির করে দিয়ে ইনশাল্লাহ আমরা আজকে আল্লাহ পাক যদি তৌফিক দেয় আমাদের আদা ভাঙ্গার কাজও চলতেছে। এটা অনেক লোকজন নে করি না, আমরা সুন্দরভাবে যারা দক্ষ যারা বুঝে এই বীজটা দিতে যদি আপনি ভুল করেন এটারও একটা ব্যাপার আছে, লাগাটারও একটা প্রতিবেদন দেব। প্রিয় দর্শক, যাদের রস নাই এখনও, যারা আদা লাগান নাই, তারা অবশ্যই মাটিতে রস করে মাটিকে সুন্দরভাবে পরিবেশ করে মাটিকে মাড়ন করে মাটি যাতে সুন্দর এরকম একটা পরিবেশ হয় এই ভাব করে ইনশাল্লাহ এখানে শুধু বীজ দেওয়া কথা, এভাবে দিয়ে এইভাবে দিবেন, আল্লাহর রহমত আমরা 8 দিনের ভিতর দেখবেন যারা 2 মাস আগেও আদা উঠছেন আমাদের আদা দেখেন তাহলে বুঝতে পারবেন। তাই আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা বুঝেন, কৃষিটাকে প্রপারলি জায়গাতে নেন, তাহলে কৃষি করে লাভ হবে। হাজার হাজার বিঘা করার দরকার নাই। এটাতে আবার আমরা সুন্দরভাবে আদা দিয়ে এটাতে আমরা আবার পালং দেব যাতে সরাসরি সূর্যের প্রচণ্ড তাপ পড়ে মাটিটাতে আগাছা জন্মিবে। যখন আমরা এই ছোট গাছ অবস্থায় আগাছা নিড়াতে যাব তখন দেখা যাবে কি হবে, ওই যে অনেক গাছ বাইরে বাড়ায় নাই, এটা তো দেখা যাবে না। তখন গাছ হয়তো 10% ফলন আমি জমি নিড়ালামও, অর্থের খরচও করব, দেখা যাবে যে আমার 10% ফলন এখানে আমি আমার বুঝের কারণে নষ্ট করে ফেলবো। তাই আমি উদ্যোক্তাদেরকে বলবো যাদের রস নাই তারা অবশ্যই রস করে লাগাবেন, এবং যারা লাগাছেন অলরেডি, যারা বলতেছেন আমাদেরকে ভাই রস করবো নাকি, শেষ তো তাহলে না দেওয়ার বিকল্প কিছু নাই। অনেকজনে বলতেছেন উপর থেকে দিব না নিচ থেকে। আসলে আপনি নিচ থেকে দিলেও মাটি উপরে শুষে নিবে রস, নিচে দিলেও নিচ থেকে শুষে নিবে রস। আপনি মাটিটা ভিজাতেই হবে, আর প্রচুর পরিমাণ পানি দেবেন না। এখন আপনি যখন সেচ দেবেন তখন মাটি, শুকনা মাটিতে একটা গ্যাস তৈরি হবে। এমন হতে পারে আপনার শিকড়ের বৃদ্ধির ব্যাঘাত ঘটলো বা এখানে ব্যাকটেরিয়া আক্রমণ করার কারণে গাছ গাজাবে, দেখবেন যে হলুদ হয়ে গেছে বা সাদা ফ্যাকাশে কালার হয়ে গেছে। এটা নিয়ে তখন আপনি ফির বলবেন যে ভাই গাছ হলুদ হয়ে যাচ্ছে কেন। এগুলো অনেক ব্যাপার আছে কৃষিতে, আসলে যে ব্যাপারগুলো না বুঝে করলে অনেক দিক দিয়ে আপনার উপর ক্ষতিগ্রস্ত হবে। আপনি আদা গাজাতে গাজাতে দেখবেন যে 50% ফলন আপনি কমে গেছেন। যখন ফের আবার ওই হলুদ হয়ে যাবে তখন আপনাকে বলা হবে ব্রণ দেন, ই দেন, সি দেন, দিয়ে আপনার গাছ এখানে যে সময় গাছের 8-10টা কুশি হওয়ার কথা, 1 কেজি আদার ফলন হওয়ার কথা, সেই সময় আপনার চিকিৎসা করে এই এক মাস এখানে শেষ করলেন। পরের মাসে এখন আপনার আদা কুশি দিবে না আদা গ্রোথ করবে না আদা আসলে ফলন দিবে আপনাকে। আপনি যেদিকে যাবেন। তাই যারা কৃষি বুঝেন তাদের সাথে কথা বলে কৃষিকে জমি প্রস্তুতিটাই কৃষির মেন জিনিস, তারপরে জমি লাগাটাই এটাও মেন জিনিস, আপনি সেচ দিবেন এটাও মেন জিনিস। কৃষির কোনোটাই আসলে বাদ দেওয়ার মতো নয়। 99টা দিক যদি আপনি সঠিক করে একটা দিক ভুল করেন, আপনি একটা স্প্রে দিতে ভুল করেন, আপনার আদার এখানে 25 থেকে 30% ফলন কমে গেল। অর্থাৎ 25-30% ফলন কমা মানে আপনার লভ্যাংশ শেষ, তখন আপনার বলেন আদা আবাদ করে লস হয়। তাই অনেক কথাই বলি যে একটি কথা হলেও আপনাদের যেন ভালো লাগে, আপনারা যেন বুঝেন, আপনারা যেন বুঝে কৃষি করেন, এটাই ছিল মূল লক্ষ্য। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে এই মানে আদার ভিডিওগুলো করতেছি, দেখতেছেন এই নেটিং পদ্ধতি, এই ছাই, এই তুষ, এই মাটি ছাড়া কিভাবে করা যায়, অধিক ফলন কিভাবে আনা যায়, এগুলা নিয়ে কাজ করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে কৃষিতে তথ্য দিয়ে কৃষিকে এগিয়ে নিতে পারি। বাংলাদেশের বেকারেরা যেন কৃষি করে লস হয়, এই গল্পগুলো আর শুনতে শুনতে ভালো লাগে না, লাভ হয় যেন এই গল্পগুলো আমরা শুনতে চাই আপনাদের কাছে। এই আশা ব্যক্ত করে আজকে সেচের উপর একটা প্রতিবেদন দিলাম, কি ধরনের মাটিতে আদা লাগাতে হবে, কিভাবে বীজ ভাঙতে হবে, কতটুকু গভীরতা দিতে হবে, এগুলার সব ভিডিও আমাদের এগ্রিকালচার হেল্পারে থাকবে। কারণ আসলে ফোনে এখন সাইলেন্ট করে রাখছি, আমি যখন ভিডিও থাকি তখন ফোন ধরা যায় না, যখন গাড়িতে থাকি তখন ফোন ধরা যায় না, আমি যখন কাজ করি তখন ফোন ধরা যায় না। আর যারা আমাদের ফোন ধরা নিয়ে ব্যস্ত থাকেন, আমরা কোনো পণ্য বেশি না যে আমাদেরকে একটা ম্যানেজার থুয়ে ফোন দিয়ে আপনার পণ্য সার্ভিস দিতে হবে। আমাদের সার্ভিস নিতে গেলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল দেখতে হবে। না হলে আপনি বাংলাদেশের অনেক লক্ষ লক্ষ লোক সরকার বসে থুয়েছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, তাদের তো সার্ভিস নিতে হবে। আপনারা মিথ্যা আমাদেরকে অপবাদ দেবেন না, ফোন ধরে না, ই হয়েছে সি হয়েছে। আমরা ফোন ধরার সময় কই, আমরা কাজ করে খাই। ফোন নিয়ে যখন আমরা ধরি, তারপরে আমাদের কাছে যারা আসছেন তারা জানেন আমি একটি কলও আমার ইচ্ছাই, আমার জবান যেন বন্ধ হয়ে যায়, আমি কোনোদিন ফোন ধরি না, এমন সিস্টেম আমার নাই। কিন্তু আমি যখন দুই হাতে মোটরসাইকেল চালাই তখন আমার ফোনটা ধরা সম্ভব হয় না, যখন আমি ভিডিওতে থাকি তখন আমার ফোনটা ধরা সম্ভব হয় না। যখন অনেক লোকজন নিয়ে আমার কৃষি ফার্মে এমন কোনো দিন নাই 2, 4, 10, 50টা লোক থাকে না, তাদের সাথে কথা বলি হয়তো ফোনটা ধরতে পারি না। যখন আমি গোসল করি তখন ফোনটা ধরতে পারি না, যখন আমি নমাজ পড়ি তখন আমি ফোনটা ধরতে পারি না। একটা মানুষের সারাদিনে কতটা সময় ব্যস্ততা থাকে সেটা যারা আমাদের কাছে আসেন তারা জানেন। একটা লেবারও যদি কাজ করে 8টা থেকে 4টা পর্যন্ত কাজ করে, আর আমি আপনাদের এমন লেবার, আমার কোনো সময় নাই, আমার কোনো ক্ষণ নাই, আমার কোনো সিস্টেম নাই। মানুষ যখন শুতে তখন আমার কর্ম শুরু হয়। আপনারা সফলতার গল্প শোনেন, কিন্তু বাস্তবতাটা আসেন কৃষি ফার্মে দেখেন আমরা কি করি। একটা দিনও সকালের সঠিক সময়ের ভাতটা আল্লাহর কসম সঠিক সময় খাচ্ছি কিনা আমি জানি না, যতদিন থেকে কৃষি ফার্মে থাকি।
তারপরেও আপনারাই যদি আমাদের উপর মন খারাপ করেন তাহলে বলার কিছু নাই। আপনারা একটু নিজেদেরকে বোঝেন যে রুবেল খালি আদা চাষি নয়, এই যে মাছ মাছ নিয়ে দেশের মানুষ পাগল হয়ে গেছে, কিন্তু আমি আজ পর্যন্ত মাছের পোনা তৈরির কোনো সিস্টেমেই আসতে পারি নাই। সময় না পেলে আমি কি করব। কিন্তু আপনারা ঘুরেই বেড়ান, আল্লাহ আপনাদেরকে ঘুরার তৌফিক দিছে, আর আমরা কর্ম করে শেষ করতে পারি না। তাই মনক্ষুণ্ণ হবেন না, ফোন যাদের ধরতে পারি না, অনেক সমস্যাও থাকে, আর ফোন ধরার ইচ্ছাটা হারে যায়। আপনি ফোনটা দিয়েই কমেন লাভ হবি কত, ভাই এটা বেচবো কত, ভাই এটা দাম এত কে, বিভিন্ন অবান্তর কথাগুলা কন। আমি ফোনটা আসলে বেশি দিন হয়তো খোলা পাবেন না, কিন্তু আমি অনলাইনে আসি এই কারণেই। হুট করে ফোনটা যদি বন্ধ করে দেই তাহলে আপনারা আর এক মন্তব্য করবেন যে রুবেল সারা বাংলাদেশের টাকা মারে দিয়ে রেখা ফোন বন্ধ করে দিছে। আমি এমন জায়গায় সাগরের চলে গেছি, আমি পারতেছি না মাঝখানে উঠে আসতে, পারতেছি না পার হতে। আপনারা আমাকে মন্তব্য করবেন না। আমি আপনাদেরকে সেই কথাই বলছিলাম যে এমন কিছু করে দেখাতে চাই যেটা স্মরণীয় বরণীয় হয়ে থাকবে, আপনাদের ভালোবাসা থাকবে। আমাদের কৃষি ফার্ম জনকল্যাণে ইনশাল্লাহ যে স্বপ্ন নিয়ে কৃষি ফার্মে আসছিলাম, আল্লাহ সেই স্বপ্ন পূরণ করছে। আমাকে আর আপনারা মন্তব্যের জায়গাতে ফেলাবেন না, আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি আপনাদেরকে অনেক জ্ঞান দেওয়ার চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।